কার্বক্সিলিক এসিড।
আগে
হেডলাইন দাও, কার্বক্সিলিক এসিড। কার্বক্সিলিক এসিড দিছো হেডলাইন। এই কার্বক্সিলিক অ্যাসিডের নিচে আমরা লিখি 1 নম্বর পয়েন্ট দিয়ে লেখো, কার্বক্সিলিক অ্যাসিডের সাধারণ সংকেত। কার্বক্সিলিক অ্যাসিডের সাধারণ সংকেত CnH2n+1, যেটা CnH2n+1 COOH। এই COOH কিন্তু এই যে ডিজিট বরাবর, এই ডিজিটগুলো একই বরাবর থাকবে, এই যে 2n+1 এগুলো নিচে, বুঝছি আমরা সাধারণ সংকেত। এরপরে হচ্ছে 2 নাম্বার পয়েন্ট দিয়ে লেখো, 2 নাম্বার পয়েন্ট দিয়ে লেখো হচ্ছে, এখন তোমার যদি কোশ্চেন করি কার্বক্সিলিক এসিড আর ফ্যাটি অ্যাসিড দুইটার মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, যেমন না ফ্যাটি অ্যাসিড অনেকগুলা, কার্বক্সিলিক অ্যাসিডও অনেকগুলো, কিন্তু পার্থক্যটা কি দেখো। আমরা এখানে লিখলাম, বুঝো আগে, কথা না বলি আগে দেখো, COOH, এটার নাম আমরা জানি, এটা অক্সালিক অ্যাসিড।
স্যার, অ্যাসিটিক অ্যাসিড তাহলে কি?
আর এটা লিখলাম CH3, কথা বলো না, দেখো CH3COOH, এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, যার আরেক নাম অ্যাসিটিক এসিড। ইথানোয়িক এসিড যার আরেক নাম অ্যাসিটিক এসিড। তো এখন যেমন আমরা এখানে আরো অনেক অ্যাসিড লিখতে পারি, যেমন মনে করো আমরা লিখলাম C double bond O, sorry C double bond C, COOH, COOH, আমরা এরকম লিখি সুন্দর করে
হ্যাঁ,
COOH, এখানে লিখলাম হাইড্রোজেন, এখানে লিখলাম হাইড্রোজেন।
COOH
এটাও কি জৈব যৌগের অ্যাসিড? হ্যাঁ, আমরা এটারে এরকমও লিখতে পারি
স্যার, আমার পাঁচটা
COOH, COOH, HH। এই সবগুলো অ্যাসিডের নাম তুমি জানো, বাংলা নাম, কিন্তু সংকেত জানো না, সংকেত এখানে। তো এখানে
স্যার,
এদের বলো,
স্যার, COOH না সবসময় এক নাম্বার কার্বনে থাকে, মানে দুইটা কার্বনে দুইটা দেয়া।
এত কিছু বোঝা লাগবে না, দেখো দেখো এখন এখানে আমরা দেখি, এখানে হচ্ছে CH3COO acid, ethanoic acid, এটা অক্সালিক অ্যাসিড। এই দুইটা কোনটার নাম কি? এটা হচ্ছে ম্যালিক অ্যাসিড, অবশ্যই নাম শুনছো, বায়োলজিতে হইলেও শুনছো, ফিউমারিক অ্যাসিড। দেখো, হ্যাঁ, এখন এরা সবাই ফিউমারিক অ্যাসিড হচ্ছে এটা তোমার বিভিন্ন জৈব জৈব উপাদানে থাকে, মানব দেহে থাকে, বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়। দেখো তো এখন এই maleic acid, fumaric acid, oxalic acid, COOH, যে কোনো অ্যাসিডের মধ্যে COOH থাকা মানেই এটা হচ্ছে তোমার কি কার্বক্সিলিক অ্যাসিড বা জৈব অ্যাসিড। COOH থাকা মানেই কার্বক্সিলিক অ্যাসিড বা জৈব অ্যাসিড, ভালো করে বুঝো। আর যাদের মধ্যে একটা COOH থাকে এরা হচ্ছে ফ্যাটি অ্যাসিড। যদি একাধিক COOH থাকে ওটা কিন্তু ফ্যাটি অ্যাসিড না। এবং ফ্যাটি অ্যাসিড আরো শর্ত, কার্বন কার্বন একক বন্ধন থাকবে শিকলে। এখানে কি একক বন্ধন আছে, দ্বিবন্ধন আছে না? হ্যাঁ, তো এখন ওটা থাকলেও সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে COOH কয়টা থাকবে? একটা। আগে লেখো এটা নিচে, পরের পয়েন্ট দিয়ে লেখো, 2 নম্বর পয়েন্ট দিয়ে লেখো। অ্যালিফেটিক অ্যাসিডের অণুতে, অ্যালিফেটিক মানে কি সরল শিকল, অ্যালিফেটিক আর অ্যারোমেটিক কোনটা? ওই যে বেনজিন। লেখো অ্যালিফেটিক অ্যাসিডের অণুতে একটি মাত্র কার্বক্সিল মূলক থাকলে, অ্যালিফেটিক অ্যাসিডের অণুতে একটি মাত্র কার্বক্সিল মূলক থাকলে, অ্যালিফেটিক অ্যাসিডের অণুতে একটি মাত্র কার্বক্সিল মূলক থাকলে তাদেরকে মনোকার্বক্সিলিক অ্যাসিড, তাদেরকে মনোকার্বক্সিলিক অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড বলে। অনেক সময় আসে যে ফ্যাটি অ্যাসিড কাকে বলে, তুমি তো না বুঝে লিখে দাও যে সকল অ্যাসিডের মধ্যে COOH থাকে তাদেরকে ফ্যাটি অ্যাসিড বলে। তারপর আইসা আবার বলো যে স্যার আমি তো লিখছি নাম্বার দেয় নাই, দিবে কেন?
স্যার মনোকার্বক্সিলিক অ্যাসিড।
মনোকার্বক্সিলিক অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড বলে। মনো মানেই কি এক, যেমন তুমি বলো কার্বন মনোক্সাইড, মানে অক্সিজেন কয়টা? একটা। বুঝছি আমরা ওই যে ইংলিশে পড়ো মনোসিলেবল পলিসিলেবল পড়ো না? তো দেখো এটা লেখার পর এরপরে আবার অ্যাসিডের ক্ষেত্রেও দেখো এটা অসম্পৃক্ত অ্যাসিড আর এরা কি সম্পৃক্ত অ্যাসিড, বুঝছি আমরা? তো ফ্যাটি অ্যাসিডও এরকম হইতে পারে, তো ওগুলো লাগবে না, আমাদের ওগুলো আলোচনার বিষয় না। আমরা এটা নিচে লিখি প্রস্তুত প্রণালী।
উদাহরণ তুলবা? তুলতে চাইলে উদাহরণ দিয়ে এটা তুলতে পারো, ইচ্ছা তোমার। লাগবে না, লেখো। হেডলাইন দাও, প্রস্তুত প্রণালী। এই প্রস্তুত প্রণালীর উপরে আগুন চিহ্ন দিবা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আগুন চিহ্ন বেশি থাকলে দুইটা দিও এটার উপরে।
ওয়াও,
তার মানে এটা পরীক্ষায় আসবে।
আগুনই ধরাই দিই।
হ্যাঁ, আগুনই।
দেখো, আমরা প্রস্তুত প্রণালী লিখি, খেয়াল করো।
আমি মারগুলাই থাকি তাইলে।
এটার ইভেন প্রস্তুত প্রণালীর উপরে দেওয়ার কারণ কি, এটার যে প্রস্তুত প্রণালীগুলো আছে এর মধ্যে প্রথম দুইটা প্রস্তুত প্রণালী অলওয়েজ আসে, মানে ম্যাক্সিমাম সিকিউর উদ্দীপক এই দুইটা দিয়ে থাকে। এক নাম্বার দিয়ে লেখো, প্রস্তুত প্রণালীর এক নাম্বার দিয়ে লেখো হচ্ছে অ্যালকোহল হতে, অ্যালকোহল হতে লেখো, এটা নিচে প্রথমে লেখো গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে পটাশিয়াম ডাইক্রোমেট সহ, পটাশিয়াম ডাইক্রোমেট সহ
গাঢ় সালফিউরিক অ্যাসিড
গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে পটাশিয়াম ডাইক্রোমেট সহ লিখছো?
সংকেতটা।
হ্যাঁ,
সংকেত।
K2Cr2O7 potassium dichromate সহ লিখছো?
হুম।
পটাশিয়াম ডাইক্রোমেট সহ অ্যালকোহলকে উত্তপ্ত করলে
পটাশিয়াম ডাইক্রোমেট
ক্রোমেট, কয়রফলেওকার ময়কার ট, ক্রোমেট,
সহ
স্যার, সংকেতটা আবার একটু বলুন।
K2C, আগে বাংলা লেখো, সংকেত আমরা বিক্রিয়া লিখবই, তখন তো পাবাই সংকেত।
লিখছি স্যার বাংলায়।
দেখো K2Cr2O7
K2Cr2।
ও স্যার।
potassium dichromate সহ অ্যালকোহলকে উত্তপ্ত করলে প্রথম ধাপে জারিত হয়ে, প্রথম ধাপে জারিত হয়ে অ্যালডিহাইড, প্রথম ধাপে জারিত হয়ে অ্যালডিহাইড এবং দ্বিতীয় ধাপে,
হাসোস কে?
এবং দ্বিতীয় ধাপে জারিত হয়ে কার্বক্সিলিক এসিড উৎপন্ন করে।
কলেজ।
দ্বিতীয় ধাপে জারিত হয়ে কার্বক্সিলিক এসিড উৎপন্ন করে। লিখছি আমরা কার্বক্সিলিক এসিড মানে COOH থাকলেই হবে, আর ফ্যাটি অ্যাসিড হচ্ছে মানে সকল ফ্যাটি অ্যাসিডই কার্বক্সিলিক এসিড, কিন্তু সকল কার্বক্সিলিক এসিড কি না ফ্যাটি অ্যাসিড না। বোঝা গেছে? এবার আমরা বিক্রিয়াগুলো দেখে ভালো করে খেয়াল করো, আর কারো যদি মনে হয় লাগবে না তাহলে দেখার দরকার নাই। দেখো বাইরে থেকে এর মধ্যে কি যোগ করছি দেখো, H2SO4 K2Cr2O7 আর কে অ্যালকোহল, ধরো CH3 CH2OH। আমরা যে ইথানল নেই কেন বারবার জানো, এটার যৌগ বেশি, এটার বিক্রিয়া হয় বেশি, কিন্তু দুই কার্বন বিশিষ্ট যৌগগুলো আমরা বেশি নেই। আর যদি তিন কার্বন দেয় সব কিন্তু একই রকম, একটা মাঝখানে কি বাড়বে, CH2 বাড়বে। বুঝছি আমরা? আমি যত যা পড়াবো আগামী দিন হচ্ছে এগুলো তিন কার্বনের গুলো হোমওয়ার্ক, শুধু বিক্রিয়াগুলো একটা কার্বন বাড়ায় বিক্রিয়াগুলো লিখে আনবা।
আসলে দুই নাম্বার জিনিস বেশি কাজ করে। দুই নাম্বার না,
দেখো তো এখন এদেরকে যখন আমরা যুক্ত করে তখন কি ঘটে দেখো, সর্বপ্রথম বিক্রিয়ায় K2Cr2O7 আর হচ্ছে গাঢ় সালফিউরিক অ্যাসিডের হচ্ছে বিক্রিয়া করে।
আমি তাহলে তিন নাম্বার কইতাছি। দুই নাম্বার ইউজ করে।
এদের বিক্রিয়ায় কি উৎপন্ন হয় আমরা তো জানি না, না জানলেও এই বিক্রিয়া তুমি ইন্টারভিউটা অ্যাভেলেবেল পাবা সবসময়, এই টাইপের বিক্রিয়া। তো তখন এই ক্ষেত্রে হচ্ছে যতগুলা ধাতু থাকে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় সবসময় ওই ধাতুগুলা সালফেটের সাথে যুক্ত হয়ে সালফেট লবণ উৎপন্ন করে। যেমন এখানে পটাশিয়াম ধাতু, ক্রোমিয়াম ধাতু, পটাশিয়াম সালফেট আর কি হবে ক্রোমিয়াম সালফেট, মানে হচ্ছে এদের টার্গেট K2Cr2 আর এই হচ্ছে SO4, এদের টার্গেট হচ্ছে SO4 এর উপরে। তখন বিক্রিয়া করে কি উৎপন্ন হয় দেখো তো, এই K2SO4। কেন K2? কারণ সালফেটের যোজনী 2, পটাশিয়ামের 1। স্যার আমি তো যোজনী জানি না, এই তো সমস্যা। আরেকবার পাঠাবো যোজনী চার্ট গ্রুপে, দেখো। হ্যাঁ
পাঠাই
আমাদের কাহিনী ভালো
গ্রুপে দেখো আছে দেয়া, দেখো দুই তিনবার হয়েছে মনে হয়। দেখো এরপর হচ্ছে ক্রোমিয়াম আর সালফেট। এখন তুমি এইটার মতো এরকম লিখে রাখলা, স্যার এই যে লিখলাম Cr2SO4, হইছে? হয় নাই। ক্রোমিয়ামের যোজনী অনেকগুলো, এখানে যোজনী হচ্ছে 3, সালফেটের 2, ক্রোমিয়ামের কত 3। তাহলে এখানে কি হবে ব্র্যাকেট দিয়ে কত একজনের যোজনী অন্যজনের কাছে থাকে না। ক্রোমিয়াম সালফেট, এরা গেল। সমতা আমরা করতেছি, সমতা নিয়ে চিন্তা করো না। দেখো পরীক্ষার হলে যদি ম্যাথ করা না লাগে আর কোনো বিক্রিয়ার সমতা মনে করো তুমি পারতেছই না, ভুল সমতা করার দরকার নেই, বাট ছোটখাটো বিক্রিয়ার সমতা করে দেওয়াটা বেটার, ভুল করার চেয়ে না করা ভালো। বাট ম্যাথে কিন্তু সমতা করাই লাগবে। তো এখন এটা লেখার পর বাকি আছে কি দেখো তো, এই হাইড্রোজেন আর অক্সিজেন এরা তো কোনো দলই যেতে পারে নাই, তো কি করবে এরা যুক্ত হয়ে কি আর করার, যাদের কেউ নাই জৈব যৌগ তাদের পানি আছে, দেখো পানি উৎপন্ন হয়েছে। দেখো তো এখন পানি উৎপন্ন হয়েছে। এবার যদি আমরা সমতা করি, সমতা করার সিস্টেম নাম দেখি, SO4 কয়টা এখানে? তিনটা, এখানে কয়টা? চারটা, এই যে 4 দিলাম। ক্রোমিয়াম দুইটা, পটাশিয়াম দুইটা, সব ঠিক আছে। হাইড্রোজেন কয়টা হয়েছে? চার দ্বিগুণই চার দ্বিগুণই আট। তাহলে অক্সিজেন কয়টা হয়েছে? চারটা। অক্সিজেন তো ছিল সাতটা, আর তিনটা অক্সিজেন কই যাবে? আর তিনটা হচ্ছে এই থ্রি, হচ্ছে জায়মান অক্সিজেন। আমরা বলছিলাম গতদিন মনে হয় জায়মান অক্সিজেন কি মাত্র উৎপন্ন হয়েছে, এবং এটাও বলছিলাম কোনো কিছুর সাথে অক্সিজেন যুক্ত হওয়া মানে কি জারিত হওয়া, বলছিলাম না? এখানেও দেখো জারিত শব্দটা আছে, বুঝছি আমরা? কোনো কিছুর সাথে অক্সিজেন যুক্ত হওয়া মানে কি জারিত হওয়া। তখন কি হয় দেখো, আমরা এই লিখলাম ইথানল, এখনো বিক্রিয়া করা কি বাকি? ইথানল না? ইথানল এ হচ্ছে এই অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, মানে কি অক্সিজেন দ্বারা জারিত হয়। বিক্রিয়া করলে কিসের উপস্থিতিতে? উপরের এই বিক্রিয়াটা দেওয়া ম্যান্ডেটরি না, বাট দিতে পারলে ভালো। যারা আমরা নিজেদেরকে ভালো স্টুডেন্ট দাবি করি তাদের দেওয়া উচিত। হ্যাঁ, তো এখন এই দাবি মানে মুখে মুখে না, পরীক্ষার খাতায় খাতার লেখা দিয়ে দাবি করতে হবে তোমার।
নাম।
দেখো তো এখন K2 আমরা এটা লিখলাম।
এটাই তো সমস্যা।
তো এখন জায়মান অক্সিজেন কোন জায়গা থেকে আসছে? এই বিক্রিয়া থেকে আসছে। এই বিক্রিয়া দিলে তখন এখানে এটা লেখা লাগে না যে K2Cr2O7 H2SO4 এইখান থেকে আসছে। আর যদি এটা না দেয়, উপরে বিক্রিয়া না লেখো, তাহলে এটা লিখে দিবে, আর দিলেও লিখে দিলেও সমস্যা নেই। তো এখন আরো সহজ কথা, তোমার টোটাল পুরা বইয়ে তোমার 9-10 এর সিলেবাসে K2Cr2O7 আর কোথাও নাই। যদি কোনো উদ্দীপকে দেখো এই K2Cr2O7 দেয়া, তার মানে এটা শিওর এটা কার্বক্সিলিক এসিড প্রস্তুতি বিক্রিয়া। বুঝা গেছে? অনেক সময় তুমি কিছু যৌগ দেখেই বুঝবে এটা কি চাইছে। যদি বলে যে তোমার ওইটা পরে আসবে, পরে দেখাবো না, দেখো তো তখন তো এই ক্ষেত্রে কি হয়,
পরে
এইখানে হচ্ছে এই যে H2O, এক অণু পানি এখান থেকে আলাদা হয়ে গেছে। তুমি আরেকটা জিনিস সবসময় মনে রাখবা যে সালফিউরিক এসিড থাকা মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে পানি বের করে নেয়, নিরোধক। পানি বের হয়ে গেছে, বাকি থাকে কি দেখো তো, CH3 CH এই O। প্রথম ধাপে কি উৎপন্ন হয়েছে? অ্যালডিহাইড। CHO থাকা মানে কি অ্যালডিহাইড না? এটার নাম কি? ইথানল।
স্যার ইথানলটা কোথেকে আসলো?
প্রথম ধাপে
স্যার প্রথম
বলো।
উপরের বিক্রিয়াটা তাহলে কি আছে?
স্যার ইথানল কোথেকে আসলো?
তুমি হেডলাইন কি দিছো?
অ্যালকোহল হতে প্রস্তুত প্রণালী।
স্যার
অ্যালকোহল হতে কার্বক্সিলিক এসিড প্রস্তুতি করো।
প্রথম লাইনটা তাহলে দরকার।
এই যে জাইমান অক্সিজেন কোন জায়গা থেকে আসছে এটা আমরা দেখাই দিলাম, তুমি না দেখাইলেও সমস্যা ছিল, আমি তো এটাই বললাম, দেখানো ভালো।
স্যার জাইমান অক্সিজেনের জন্য এই উপরে বিক্রিয়াটা।
হ্যাঁ, এরপরে হচ্ছে সেকেন্ড ধাপে কি হয় দেখো, CH3 CHO এ হচ্ছে আবার জারিত হয়।
তিনটা থেকে
দেখো আমরা বাংলা লেখা এটাই লিখছিলাম, প্রথমে জারিত হয়ে অ্যালডিহাইড হইছে, আবার জারিত হওয়া মানে কি অক্সিজেনের সাথে বিক্রিয়া, জাইমান অক্সিজেনের সাথে বিক্রিয়া, অক্সিজেনের সাথে বিক্রিয়া করা মানে কি জারিত হওয়া। এবং এটা জারণ বিজারণের সনাতন সংজ্ঞা। ইলেকট্রনীয় পদ্ধতি আসার আগে, এখন তো আমরা হিসাব করি যারা ইলেকট্রন ত্যাগ করে তাদের জারণ ঘটে, আর আগের পদ্ধতিতে পড়ানো হইতে হচ্ছে এরকম, যারা অক্সিজেন গ্রহণ করে তাদের জারণ ঘটে, যারা হাইড্রোজেন গ্রহণ করে তাদের বিজারণ ঘটে, এরকম পড়ানো হইতো। এটা হচ্ছে আগের পদ্ধতি। তো এখন CH3 CHO আরেকটাও আসছে, সাজায় লিখিয়ে দেয়, তাইলে কি হয় দেখো তো, CH3 COOH লেখা যায়, COOH, এই যে ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হয়েছে। তার মানে কি প্রথম ধাপে কি উৎপন্ন হয়েছে?
Fatty acid.
প্রথম ধাপে উৎপন্ন হয়েছে হচ্ছে ইথানল, আর পরের ধাপে কি উৎপন্ন হয়েছে? Ethanoic acid. বুঝছি আমরা? এখন যদি তোমার এরকম বলে অ্যালকোহল থেকে, আগে বুঝো পরে লেখো, এটা সিকিউতে কেমনে দেয় আগে বুঝানো। এটার অনেকগুলা রূপ আছে, কিরকম তোমার কিছুই বলে নাই। হ্যাঁ, মনে করো বললো দুই কার্বন বিশিষ্ট, মনে করো বলে দিল উদ্দীপকে দুই কার্বন বিশিষ্ট যৌগ, তোমার বললো দুই কার্বন বিশিষ্ট যৌগ, তখন এখানে বললো এ, দেখো সিকিউ দেওয়ার প্রসেস গুলো কেমন, এখানে দিয়ে দিল K2Cr2O7 sulphuric acid, B এরপর এখানে দিল K2Cr2O7 sulphuric acid, C উৎপন্ন হইছে। আর কিছু নাই, ABC কোনো ক্লু নাই, কিছু নাই, শুধু দুই কার্বন বলে দিছে এরা। তো দুই কার্বন বিশিষ্ট বলে দেওয়া মানেই কি এটা ইথানল, এটা ইথানল, এটা ইথানোইক এসিড। শুধু এই প্রভাবক দেখেই চেনা লাগবে। সেকেন্ড ওয়ে আমরা দেখি, এটা এরকমও দিতে পারে, দুই কার্বন হোক তিন কার্বন হোক বলে দিবে। এরকমও বলতে পারে এ শুধু এরকম বললো জারিত হইছে, বি বললো জারিত হইছে, তাও এটাই
অক্সিজেন
বুঝছি আমরা।
আর খেয়াল থেকে
এই যে অক্সিজেন দ্বারা জারিত করছো না প্রথমে, অক্সিজেন যুক্ত হওয়া মানে কি জারিত করা, এ থেকে জারিত হয়ে বি হইছে, বি জারিত হয়ে সি হইছে, তার মানেও কি অ্যাসিড প্রস্তুত।
উপরেরটা।
এই যে এরকম যদি বলে দেয় যে এ, এটা এ, এটা বি, এটা সি, মানে এই যে প্রভাবক এদের সাথে বিক্রিয়া শুধু একটা বিক্রিয়াই আছে তোমাদের, এটা দেখেই বোঝা লাগবে এটা কি চাইছে। এরপরে হচ্ছে এখানে এরকম দিল এ জায়মান অক্সিজেন, বি জায়মান অক্সিজেন, সি। তো এই বিক্রিয়ায় এইখানে কি দেখো তো, এ কে আমাদের অ্যালকোহল, এই এ হচ্ছে আমাদের ROH alcohol, এইখানে এই যে যেই থাকুক এইখানে এটা কি আমাদের RCH aldehyde, আর এইখানে কি RCOOH। বুঝছি আমরা? ঝামেলাটা হয় কখন, উদ্দীপক এরকমই সাজায় দেয়, এখানে এরকম দিছে এ থেকে বি উৎপন্ন হয়েছে, এরকম দিয়ে দিল K2Cr2O7 H2SO4, এ কি আর বি কে, তখন এইখানে এ হচ্ছে অ্যালকোহল আর বি কি অ্যালডিহাইড না ইথানোইক অ্যাসিড, কোনটা
ইথানল। ইথানল।
কোনটা বলো?
ইথান হয়ে গেছে, ইথান হয়ে গেছে।
ইথানল না ইথানোইক অ্যাসিড, কোনটা?
ইথানল।
ইথানোইক অ্যাসিড। মানে কি তোমার তখন মাঝখানের ধাপটা তোমার দেয় নাই, ফার্স্টের ধাপ আর লাস্টের ধাপ দিয়ে দিছে। যেমন তুমি একটা বাসে উঠলা বুঝছো, আর যদি অন্য কোনো ক্লু দিয়ে দিতে পারে, যে মনে করো বললো বি একটি যৌগ যার মনে করো হচ্ছে কার্যকরী মূলক CHO, যদি ক্লু দিয়ে দেয় তাহলে অ্যালডিহাইড ঠিক আছে, আর যদি শুধু একটুক দিয়ে আর কিছু না দেয় তার মানে বি তোমার কি ধরা লাগবে?
ইথানল।
ইথানোইক অ্যাসিড। বুঝছি কেন? কারণ কি তোমার দেখো আবারও বলি, যদি ক্লু দিয়ে দেয় তাহলে অ্যালডিহাইড তুমি লিখবা যে বি অ্যালডিহাইড শেষ, আর ক্লু না দিলে ইথানোইক অ্যাসিড। কেন? বাসের পিছে লেখা আছে ঢাকা চট্টগ্রাম, আরেকটা বাসের পিছে লেখা আছে ঢাকা কুমিল্লা চট্টগ্রাম, আরেকটা বাসের পিছে লেখা ঢাকা কুমিল্লা। তার মানে কি দেখো, ঢাকা কুমিল্লা চট্টগ্রাম মানে কি ঢাকা যায়, মাঝখানে কুমিল্লা থামবে, লাস্ট স্টপেজ চিটাগং। যার পিছে লেখা ঢাকা কুমিল্লা সে কি চিটাগং যাবে?
না,
তার লাস্ট স্টপেজ কুমিল্লা, কারণ কুমিল্লা পার হয়ে চিটাগং যাওয়া লাগে। আর যদি লেখে ঢাকা চট্টগ্রাম, সে কুমিল্লা কি যাবে না?
অবশ্যই।
ও কুমিল্লা যা যাত্রা বিরতি দিবেই, এরপরে চিটাগং যাবে।
হ্যাঁ।
তার মানে কি তোমার আর কিছু লেখা থাকুক আর না থাকুক, ফার্স্ট শুরু আর শেষ লেখা থাকবেই। বোঝা গেছে? মাঝখানের কুমিল্লা লেখা থাকতেও পারে, নাও পারে।
না।
ক্লিয়ার? হ্যাঁ, এখন বলতে পারো স্যার যদি এমন হয় যে আমার গাড়ি ঢাকা কুমিল্লার, আমি ভুলে উঠছি কক্সবাজার যাওয়ার জন্য, তখন ওরা বলেই দিবে, এটার আরো কিছু ক্লু দিয়ে দিবে। এটা যদি অ্যালডিহাইড হয় আরো দুই একটা ক্লু দেওয়া থাকবে, যে বলবে যে অ্যালডিহাইডের মনে এটা দ্বারা ফরমালিন তৈরি করা হয়, হ্যাঁ, এতে বিভিন্ন রকম ক্লু দিয়ে দিবে, তখন বুঝবা না এটা কুমিল্লাই বুঝাইছে, এটা অ্যালডিহাইড। বুঝছেন না কথাগুলা? এই জিনিসগুলা দেখা তোমার বোঝা লাগবে কিভাবে কি হয়। ক্লিয়ার? উঠাও।
মশারি টাঙিয়ে দেয়।
মশা সহ মশারি টাঙিয়ে দিব।
ওই পাশে দিয়ে দাও। মশা আসে কেমনে? ও তো এমনি বাঘ গায়ে দিয়ে মশা আসে কেমনে? বাঘের চেয়েও কি মশা শক্তিশালী নাকি?
ভাই এটা তো।
রয়্যাল বেঙ্গল টাইগার পাশে নিয়ে বসে রয়েছে, বলো মশাই কামড়ায়।
স্যার, রয়্যাল বেঙ্গল টাইগারকেও মশা কামড়াইছে।
হইছে, লেখা হইছে?
না, আমি তো বলতেছো, আমি তো আগে স্কুল করে রাখলাম।